সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel. আমার রুমি কিচেন অ্যান্ড লাইফস্টাইল চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম আবারও আপনাদের মাঝে। প্রিয় দর্শক, আপনাদের মাঝে আমি শেয়ার করব আজকে আমি বিকালের নাস্তা চপ সিঙ্গারা ছোট, তো কিভাবে তৈরি করতেছি আপনারা দেখতে থাকুন। প্রিয় দর্শক, এখানে আমি ময়দা নিয়েছি আমার পরিমাণ মতন। তো আপনারা আপনাদের পরিমাণ বাসায় যতজন মানুষ আছে সে অনুযায়ী আপনারা ময়দাটা নিয়ে নেবেন। তো এখানে আমি সামান্য রান্নার তেল ব্যবহার করলাম আর এইভাবে সামান্য একটু লবণ দিয়ে দিব। তো লবণ দিয়ে এটা আমি একটা ভালো করে তেলের সাথে ময়দাটা এভাবে হাত দিয়ে মিশিয়ে নিব। বন্ধুরা, এই বিকালের নাস্তার চপটা এতটা মজা হয়, একদম আপনারা বিকালে আড্ডায় এটা বসে খেতে পারবেন বা অথবা বাচ্চাদের টিফিনও এটা দিতে পারবেন। তো এখানে দেখেন আমি ভালো করে ময়দাটার সাথে আর তেলটা এরকম করে মিশিয়ে নিলাম। আর এভাবে এখানে আমি অল্প অল্প পরিমাণ পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। এই তো আমার একটু সামান্য পানি লাগবে, তো এখানে আরেকটু পানি দিয়ে আমি দেখেন এই তো একটা ডো তৈরি করে নিলাম। আর ডোটা এরকম হতে হবে, একদম শক্ত টাইপের হতে হবে না, মিডিয়াম থাকতে হবে, একটু নরম টাইপের হতে হবে। যেরকম আমরা বাসায় রুটি তৈরি করি সেটা হতে হবে। তো এই তো আমি এখন এটা ঢেকে রাখবো প্রায় 10 থেকে 15 মিনিটের জন্য এটা ঢেকে রাখবো। প্রিয় দর্শক, তো এখানে দেখেন এখানে আমি কিছুটা ধনিয়া পাতা নিয়েছি এবং চিলি ফ্লেক্স নিয়েছি। আপনারা চাইলে এখানে কাঁচামরিচও নিতে পারেন, একদম ঝাল করে ওটা বানাতে পারেন। তো যেহেতু বাচ্চারা খাবে, আমি বাচ্চারা এত ঝাল খেতে পারে না, তো সেই কারণে আমি এভাবে কম জালে দিয়েছি। আর হাত দিয়ে এভাবে সুন্দর করে দেখেন আলুগুলা মতে নিচ্ছি, যেন আলুর মধ্যে কোনো দানাদার ভাব না থাকে, সেরকম করে আলুটা মিহি করতে হবে। তো এই তো দেখেন, আর এখানে যে আমি আগে থেকে যে ময়দার ডোটা তৈরি করে রেখেছিলাম সেটা আমি দুইটা লেচি কেটে নিয়েছি, কারণ দুইটাতে অনেকগুলা পিঠা চপ হয়ে যাবে, সিঙ্গারা চপ। তো এখানে আমি সামান্য একটু ময়দা দিয়ে একদম বড় করে আকৃতি করে একটা রুটি তৈরি করে নিব। তো প্রিয় দর্শক, এখানে যারা যারা আছেন আমার চ্যানেলে আসছেন ফুল, অবশ্যই আমার ভিডিও দেখে আপনাদের কাছে যদি কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আর দেখেছেন আমি রুটিটা কিন্তু একদম বাড়িও করে নাই, পাতলা করেছি। তো এই তো দেখেন আমি একটা রুটি বানিয়েছি, তো আরেকটা লিচি হাতে নিয়ে এভাবে আরেকটা রুটি বানিয়ে নিলাম। তো আগে থেকে আলুর যে আমি একটা পুর তৈরি করে রেখেছিলাম সে পুরটাই আমি এখানে রুটিটার মধ্যে একদম বিছিয়ে দিব চারিদিক দিয়ে।
আর দেখেন এই তো আলুর পোরটা কিন্তু দেখতে অনেকটাই লোভনীয় লাগছে, কারণ কালারটাও কিন্তু খুব সুন্দর আসছে। তো এরকম করে আমি এই তো আলুর পোরটা এভাবে চারিদিকে বিছিয়ে দিব। তো দেখেছেন তো এই রুটির উপরে আমি আরেকটা রুটি এরকম করে দিয়ে দিব। বাসায় মেহমান আসলেও কিন্তু ঝটপট হিসাবে বাসায় যদি আলু থাকে তাহলে এভাবে আলু বসিয়ে ঝটপট একটা সুন্দর একটা নাস্তা হয়ে যাবে। তো চারিদিক দিয়ে এভাবে হাত দিয়ে দু রুটি একসাথে আমি চাপ দিয়ে লাগিয়ে দিব। আপনারা চাইলে একটা বেলুনের সাহায্যে এরকম করে রুটিটা একটু বলে নিতে পারেন, যেন একদম ফিক্সড করে নিচের রুটির সাথে লেগে যেতে পারে। তো এই তো আমি একটা ছুরির সাহায্যে দেখেন মাঝখানে এভাবে পিচ পিচ করে লম্বা আকৃতি করে কেটে নিচ্ছি। এই তো এভাবে কেটে নিয়ে আরেক দেখেন এই তো আমি আরেকটা কেটে নিব এভাবে। আপনারা কিন্তু বুঝতেই পারবেন যে এরকম কিভাবে এটা আমি কেটেছি, একদম সহজভাবে এটা কেটেছি। তো দেখেন এখান থেকে এক পিস উঠিয়ে আমি যে বানাবো সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এই তো মাঝখান দিয়ে একটা বাঁশ দিয়ে, তারপরে এই তো আবার আরেকটা বাঁশ দিয়ে, তো সুন্দর একটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন হয়েছে, দেখেছেন বন্ধুরা। আমি তো এখানে আমি যে প্লেটের মধ্যে এটা নেব সেখানে সামান্য একটু আটা দিয়ে নেব, তা না হলে এটা লেগে যাবে। তো যখন ভাজার সময় উঠতে চাইবে না। তো আরেকটা নিয়ে আমি দেখেন আরেকটা এভাবে, হয়তো আমার ক্যামেরাটা একটু ইয়ে হয়ে গিয়েছে সে কারণে আপনাদেরকে এখন দেখেছি, আসলে বানানোর সময় খেয়াল করি নাই। তো যাই হোক, আপনারা তো প্রথমটাই বুঝতে পেরেছেন তো কীভাবে। আর সবাই কিন্তু রেসিপি করতে জানে, সবাই রেসিপিগুলোই ভালো লাগে, একটা দেখলে কিন্তু সবগুলা রেসিপি একই রকম। তো দেখেন আমি আরেকটা দেখাচ্ছি, এই তো এভাবে সুন্দর একটা দেখেন ডিজাইন হয়েছে। দেখেন বন্ধুরা সবগুলা কিন্তু আমার বানানো হয়েছে। তো দেখতে কিন্তু চপ সিঙ্গারা মতোই লাগতেছে। আর এই সিঙ্গারাটা কিন্তু খুবই মজাদার। আর এখানে চাইলে কিন্তু আপনারা কালো জিরো দিতে পারেন। আমার কালো জিরার ফ্লেভারটা ভালো লাগে না, সেই কারণে আমি দেই নাই। তেলটা এভাবে আমি গরম করে নিয়েছি। তো দেখেন ফ্রাই প্যানের মধ্যে আর তেল এভাবে এক এক করে চপগুলা দিয়ে দিলাম, সিঙ্গারার চপ, ছোট সিঙ্গারা চপ। তো এই তো কথার মধ্যে যদি কিছুটা অমিল হয়ে থাকে কোনো দিক দিয়ে, অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ কথার মধ্যে ভুল হতেই পারে। তো এই তো তেলটা কিন্তু একদম প্রথমে গরম হিট করে দিতে হবে, তারপরে এটাকে একটু মিডিয়াম করে দিতে হবে, তা না হলে পুড়ে যাবে। তো দেখেন আমি এইভাবে তেলগুলো উপরে দিয়ে দিচ্ছি, কারণ উপর দিক দিয়েও পিঠাটা সুন্দরভাবে, চপগুলো সুন্দরভাবে হবে। যাই হোক বন্ধুরা, যারা যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে ভিডিও দেখেছেন তাদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করব না, সবসময় তাদের প্রতি আমার ভালোবাসা আছে। তো এই তো দেখেন আমি এভাবে এক থেকে ওপিঠ এভাবে উল্টিয়ে পাল্টিয়ে নিলাম। আর এখন একটা কালার চলে আসলে ভাজার পরে দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে। তো দেখেন ভাজার পরে এই তো সুন্দর আসছে। তো এখন আমি এগুলা নামিয়ে নিব। তো দেখতে কিন্তু একদম সিঙ্গারার মতোই লাগতেছে। তো বন্ধুরা এভাবে উঠিয়ে নিয়ে আপনারা চাইলে এটা সস দিয়েও খেতে পারেন, পেঁয়াজ দিয়েও খেতে পারেন, কারণ পেঁয়াজ দিয়ে সিঙ্গারা খেতে কিন্তু খুবই মজা। তো এখানে আমি কিছুটা পেঁয়াজ নিলাম, আপনারা চাইলে এখানে সস দিয়েও খেতে পারেন। তো এই তো আজকের জন্য এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।